নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে পশ্চিমবঙ্গে যে Special Intensive Revision শুরু হবে, সে সময় কি নথি জমা দিতে হবে এ নিয়ে একটা মানুষের মধ্যে কিন্তু বিভ্রান্তি চলছে। আজকের ভিডিওয় আপনার বয়স অনুযায়ী কি ডকুমেন্টস বা তথ্য জমা দেবেন তা আলোচনা করব। আশা করি এই ভিডিও দেখার পর আপনার যে বিভ্রান্তি আছে কেটে যাবে। তো চলুন শুরু করা যাক। এখন বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ চলছে প্রায় শেষের পথে। বিহারে শেষ হওয়ার পর আমাদের পশ্চিমবঙ্গে এবং সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই কাজটা কিন্তু শুরু হবে। বিহারে যে এগারো দফা ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশন বলেছে, আমাদের পশ্চিমবঙ্গেও হয়তো একই থাকবে, তবে নোটিফিকেশান দেওয়ার পর সেটা নিশ্চিত করা যাবে। যে এগারো দফা ডকুমেন্টসের কথা বলেছে তা আগের ভিডিওতে শেয়ার করেছি, এখানে স্ক্রিনে দেখানো হচ্ছে, তার ডিটেলসে আলোচনা করলাম না, একটু দেখে নেবেন। তাহলে আমরা আমাদের প্রমাণ হিসাবে নির্বাচন কমিশনের দেওয়া এগারোটা নথির মধ্যে যে কোনো একটা দিতে পারি, একটু ডিটেলসে দেখে নেওয়া যাক। আপনার বয়স অনুযায়ী আপনি কোন ডকুমেন্টস জমা দেবেন একটু দেখে নেওয়া যাক। আপনার জন্ম যদি পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে হয়ে থাকে তাহলে আপনার জন্য ভালো খবর, আপনাকে কেবলমাত্র একটা নথি জমা দিলেই চলবে। এই একটা নথি কমিশনের যে বলে দেওয়া এগারোটা ডকুমেন্টসের কথা আগে বললাম, তার যে কোনো একটা হতে পারে। বিকল্প হিসাবে আপনি একটা দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে সেই তালিকার পাতার একটা কপি জমা দিলেই চলবে। সেক্ষেত্রে অন্য কোনো নথির প্রয়োজন হবে না। এই বিষয়টা মাথায় রাখলে কিন্তু আপনার কাজটা অনেক সহজ হয়ে যাবে। অর্থাৎ যদি দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গের যে ভোটার তালিকা তাতে নাম থেকে থাকে তাহলে আর কোনো ডকুমেন্টসের আপনার প্রয়োজন পড়বে না, আপনার জন্ম যদি উনিশশো সাতাশির পয়লা জুলাইয়ের আগে হয়ে থাকে। দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন তা আমি আগের ভিডিও শেয়ার করেছি, তার লিঙ্ক I বাটনে দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। এবার আপনার জন্ম যদি পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে পয়লা জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে হয়ে থাকে তাহলে আপনাকে দুটি নথি জমা দিতে হবে। নিজের জন্য একটা ডকুমেন্টস দিতে হবে, ওই কমিশনের বলা এগারোটা দফার মধ্যে যে কোনো একটা নথি জমা দিলেই হবে। আর যদি দু হাজার দুই সালের যে পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট, সেখানে যদি তখন আপনার আঠেরো বছর হয়ে থাকে তাহলে আপনার নাম ওই তালিকায় থাকবে। আর ওই তালিকায় থাকলে ওই দু হাজার দুইয়ের ভোটার তালিকার যে পাতায় আপনার নাম আছে সেই পাতার একটা জেরক্স জমা দিলেই চলবে। আর দু হাজার দুই সালে যদি আপনার বয়স আঠেরো না হয়ে থাকে তাহলে আপনাকে এগারোটা নথির মধ্যে একটা অবশ্যই জমা দিতে হবে। বাবা বা মায়ের জন্য একটা ডকুমেন্টস জমা দিতে হবে। আপনার বাবা অথবা মায়ের, খেয়াল রাখবেন অথবা, যে কোনো একটাই, দুজনের নয়, যে কোনো একজনের একটি নথি জমা দিতে হবে। কমিশনের বলে দেয় যে এগারো দফার কথা বলা হয়েছে তার যে কোনো একটা হতে পারে। আর না হলে যদি দু দুই সালের ভোটার তালিকায় বাবা অথবা মায়ের নাম থেকে থাকে তাহলে সেই পাতার জেরক্স জমা দিলেই চলবে। এবার আপনার জন্ম যদি পয়লা জানুয়ারি দু হাজার দুইয়ের পরে হয় তাহলে আপনাকে কিন্তু তিনটে ডকুমেন্টস জমা দিতে হবে। নিজের জন্য কি ডকুমেন্ট জমা দেবেন? যেহেতু আপনার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকার কোনো সম্ভাবনা নেই, যেহেতু দু হাজার দুই সালের পর আপনার জন্ম, তাই আপনাকে কিন্তু কমিশনের উল্লেখিত যে এগারো দফা ডকুমেন্টসের কথা বলা হয়েছে তার যে কোনো একটা নথি জমা দিতে হবে। বাবার জন্য একটা ডকুমেন্টস জমা দিতে হবে। বাবার জন্য দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট পশ্চিমবঙ্গে, তাতে যদি বাবার নাম থেকে থাকে তাহলে সেই পাতার একটা জেরক্স দিলেই চলবে। আর যদি না থাকে তাহলে এগারো দফার যে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে। আর মায়ের জন্য একই নিয়ম, দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের যে ভোটার লিস্ট বেরিয়েছে সেই লিস্টে মায়ের যে পাতায় নাম আছে সেই পাতার জেরক্স দিলেই চলবে। আর যদি সেটা না পাওয়া যায় তাহলে কমিশনের বলে দেওয়া যে এগারোটা নথির কথা বলা হয়েছে তার যে কোনো একটা দিতে হবে। অর্থাৎ দু হাজার দুইয়ের পরে জন্ম হলে আপনাকে কিন্তু তিনটে ডকুমেন্টস দিতে হচ্ছে, একটা নিজের জন্য, একটা বাবার জন্য, একটা মায়ের জন্য। আর আপনার জন্ম যদি এক সাত উনিশশো সাতাশি থেকে এক এক দু হাজার দুইয়ের মধ্যে হয় তাহলে দুটো ডকুমেন্টস দিতে হচ্ছে, একটা নিজের জন্য, একটা বাবা অথবা মায়ের জন্য। আর যদি আপনার এক সাত উনিশশো সাতাশির আগে জন্ম হয় তাহলে একটা যে কোনো ডকুমেন্টস দিলেই হবে, হয় কমিশনের বলা এগারো দফার যে কোনো একটা, নয় দু হাজার দুইয়ের পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে যে পাতায় নাম আছে সেই পাতার জেরক্স দিলেই চলবে। বিভিন্ন বয়স অনুযায়ী আপনাকে কোন ডকুমেন্টস জমা দিতে হবে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সময়, তা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি বিভ্রান্তি কেটে যাবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।